আমি আজকে আমি বিভিন্ন ধরনের আপনাদের ইলেকট্রনিক ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। ইলেকট্রনিক গুডস এবং ইলেকট্রনিক্স পার্টসের যে আইটেমগুলো হয়, যেমন ধরেন বাল্ব, সুইচ, সকেট, ইন্ডিকেটর, এই ধরনের যেসব বস্তুগুলো আছে, আমি সবসময় নর্মালি আমার দোকানে থেকেই আমি ভিডিওটা করে থাকি। অ্যাকচুয়ালি আমি একটা দোকানদার, আমার কোনো কোম্পানি সম্পানি নাই, নর্মালি দোকানদার। তো দেখেন আপনাদের যে দোকানে থেকে আমি ভিডিওগুলো করে থাকি সেটাই এটাই দোকান। তে আপনাদের যদি কোনো দোকানের কোনো মালের প্রয়োজন হয় আপনারা অবশ্য নিতে পারবেন। দেখেন আমি আমার দোকানের ভিউটা আপনাদের দেখাইতেছি চারিপাশে। আপনাদের আমার দোকানটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা, এবং আমার কাছে আপনারা কি ধরনের ভিডিও আশা করেন সে বিষয়ে আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের আশা করি সব ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, আপনারা যে ধরনের ভিডিও চয়েস করেন। তো আমার কাছে ইলেকট্রনিক গুডস এবং ইলেকট্রনিক্স পার্টসের হয়তো অনেকগুলো আইটেম আছে, সবগুলা দিয়ে ভিডিও তৈরি করে দেখানো হয়তো সম্ভব হয় না, বা আমি প্রমোশনাল ইউটিউবার না, যেহেতু আমি একটা দোকানদার, প্রথমে আপনাদের বলছি। এই ইউটিউবের প্ল্যাটফর্মে আমি খুবই নতুন, মোটামুটি ধরেন এক বছর থেকে লাইগা আছি। ইউটিউবের প্ল্যাটফর্মে অত সহজে কোনো কাজ করে সাকসেস হওয়া যায় না, তবু ভাগ্যক্রমে আমার দুই তিনটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য আমি চ্যানেলটা মনিটাইজ করতে পারছি। তো এখন যেটুক ভিউ আছে, ভিউ সংখ্যাও তেমন একটা বেশি না, বর্তমান রানিং ভিউগুলাই একটু কম চলে আছে, এবং আমার পুরনো যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলাই এখনো প্রচুর ভিউ হয়ে আছে। তো যার জন্য আমি ভাবতেছি যে আপনারা অবশ্যই আমার নতুন ভিডিওগুলো আপনারা পছন্দ করতেছেন। তো আপনারা কি ধরনের ভিডিও আমার কাছে আশা করেন সেই হিসাবে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। তো আপনাদের মন পছন্দের ভিডিও আপনাদের দেওয়ার জন্য আমি চেষ্টা করব। এবং যদি কোনো বন্ধুরা আমার কাছ থেকে মাল ক্রয় করতে চান আপনারা ক্রয় করতে পারবেন।
কিন্তু আমরা হয়তো ক্যাশ অন ডেলিভারিতে মাল দেই না। আপনি যদি কোনো মাল ক্রয় করতে চান সেটা ফোনপে বা গুগল পে বা যে কোনো নেট ব্যাংকিং এর মাধ্যমে আমাদের টাকা দিতে লাগবে। তারপরে আপনাদের মালগুলো আমরা পৌঁছে দেব পোস্ট অফিসের মাধ্যমে। যেহেতু আমরা বড় বড় কোনো অ্যাপসের সাথে জড়িত না, যেমন ধরেন অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিশো, এই ধরনের বড় বড় যেগুলো কোম্পানির অ্যাপস সেগুলোর সাথে আমরা জড়িত না, যার জন্য আপনাদের সরাসরি মালগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো না। কারণ আমরা ডাইরেক্ট প্রিপেড ডেলিভারি দিতে পারবো। আপনারা পে করার পরে আমরা আপনাদের ডেলিভারি দিতে পারবো। তো বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে বা যদি আপনাদের ভালো নাও লাগে তাও আপনারা কমেন্টে জানাইতে পারেন। সিরাজ মিয়া লেখছেন ভালোভাবে দেখা যায় না। হ্যাঁ ভাইজান, দোকানের ভিতরে আছি, হয়তো টাওয়ার একটু কম থাকতে পারে, হয়তো ভালো দেখা নাও যাইতে পারে। আমি সরাসরি লাইভে তেমন একটা আসিও না, আজকে হয়তো দুই তিন দিন হয়তো এর আগে আসছি। লাইভ সম্পর্কে তেমন একটা ভালো জানিও না। আপনাদের প্রথমে বলছি যে আমরা আমি প্রফেশনাল ইউটিউবার না, যেহেতু আমি একটা বিজনেস করি, বিজনেসের মাধ্যমে শখে বশত ইউটিউবার হয়েছি। তাই আশা করি আপনাদের অবশ্যই ভালো ভালো কাজ দিতে পারবো যদি আপনারা সহায় সহযোগিতা করেন। আপনারা কি ধরনের ভিডিও চান আমার কাছে সেই হিসাবে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের মানে আপনাদের চাহিদা মতো ভিডিও দেওয়ার জন্য। আমার পুরনো ভিডিওগুলাই একটু বেশি আছে, হয়তো আমার পেজে আপনারা ভালো করে ঢুকে দেখতে পারেন, প্রচুর ভিডিও দেওয়া আছে। হয়তো তেমন একটা ভিউ, কিছুগুলা ভিডিও হয়েছে, কিছুগুলা ভিডিও হয় নাই। হয়তো যে ভিডিওগুলা ভালো ভিউ হয় নাই তার মানে এই না যে সে ভিডিওগুলা ভালো না। ভিডিও ভালো থাকার পরেও হয়তো জানি না কি কারণ আছে না আছে, ইউটিউবের কি গাইডলাইন্স আছে, কি নিয়ম নীতি আছে, বা হয়তো কোন নিয়মটা তার ফলো করি নাই যার জন্য ভিউগুলা কম আসছে। তো আশা করি আস্তে আস্তে সবকিছু শিখতে পারবো এবং আপনাদের সহায় সহযোগিতা নিয়ে আগে যেতে পারবো। তাই আশা করি সবাই পাশে থাকবেন। এবং আমি আমার দোকানটা আরেকটা বার আপনাদের ভালো করে দেখাইতেছি, দেখেন।
আমার নর্মালি ছোটোখাটো একটা দোকান, তেমন একটা বড় না। তো দেখেন আমি এক সাইডে থেকে দেখাই, এটা হলো আউটডোর সাইড। তে তেমন বড় সড়ো বিজনেসও না, নর্মাল একটা বিজনেস করি আমি, ইলেকট্রনিক বিজনেস। এর সাথে পাশাপাশি অন্য কিবা কিছু করি। আপনাদের যদি ইলেকট্রনিক সম্পর্কে যে কোনো বস্তু আপনাদের জানার থাকলে আপনারা আমাকে জানাইতে পারেন। আমি যতটুকু সম্ভব আপনাদের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, আপনাদের কথা রাখার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন আপনাদের আমার লাইভটা কেমন লাগলো এবং আপনারা আমার কাছে কি ধরনের ভিডিও চান। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের দিচ্ছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো eight zero double one five four nine eight five seven. যে বন্ধুরা দেশের বাইরে থেকে দেখে আছেন তার আগে আপনারা নাইন ওয়ানটা প্লাস করে নেবেন। তো তাহলে যদি আপনারা নাইন ওয়ান প্লাস করে নেন তাহলে nine one eight zero five four nine eight five seven এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আমার কাছে ইলেকট্রনিক সম্পর্কে যদি কিছু জানার থাকে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও জানতে পারবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের যতটুকু আমি জানি, সহি শুদ্ধভাবে যতটুকু জানি সেটুকুই জানানোর। কারণ বর্তমান দেখা যায় ইউটিউব খুললেই ফেক ভিডিও, প্রচুর ফেক ভিডিও, যে ভিডিওগুলোর কোনো অস্তিত্ব নাই, সে ভিডিওগুলো প্রচুর ভিউই আছে। কিন্তু আমি চেষ্টা করি যে আমার দ্বারাই একটা ফেক ভিডিও যাতে তৈরি না হয়। সবসময় আপনাদের সহি শুদ্ধ যে ভিডিওগুলা, যে শিক্ষণীয় যে কাজগুলা, সে কাজগুলা আপনাদের তুলে দিতে পারি। আমি কোনো ফেক ভিডিও করার আমার ইচ্ছা নাই। সেটা যদি আমার ভিউ নাও হয় বা আমার চ্যানেল যদি ডিমনিটাইজ হয়, তবু আমার ফেক ভিডিও করার ইচ্ছা নাই। আমি নর্মালি জেনুইন যে ভিডিওগুলা, সেই ভিডিওগুলা করব এবং আপনাদের হাতে তুলে দেব। তাই আমার যে চ্যানেলটা আছে Multi Media House, সেখানে আপনারা অনেক ভিডিও পাবেন, আপনারা চ্যানেলে ঢুকে দেখতে পারেন। সেখানেও আপনার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। আমার চ্যানেলে গেলে ফেসবুক লিঙ্ক আপনারা পাই যাবেন। সে ফেসবুক লিঙ্কের মাধ্যমে আপনারা ফেসবুকেও একটা চ্যানেল আছে Multi Media House, সেখানেও আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। এবং আমার নাম হলো শাহের আলী, সেই সেখানেও কিছুগুলা ভিডিও দেওয়া আছে, প্রোফাইলে আমার পিকচারই দেওয়া আছে। যদি আপনারা সেখানে যান, সেখানে যাইয়াও আপনারা অনেকগুলা নতুন নতুন কিছু ভিডিও আপনারা পাই থাকবেন, পাবেন। তো আশা করি যদি বন্ধুরা আমার লাইভটা দেখে আছেন, আপনারা আমার লাইভটা শেয়ার করে দিবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো দিন আপনাদের আবার দেখা হবে। ততদিন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ জানাই আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
কি নাই মটর
আচ্ছা,
দশ এই যে তিরিশ বিশ টাকা দামের মটর না,
কি নেবে তুমি?
মটর নাই,
বিশ টাকা দামের দাও।
পাতা কোনা বাসো না,
পাতাগুলা বর্তমান নাই বন্ধুরা। বিশ টাকা দামের মোটরে একটা কাস্টমার এসে গেছে। আমি বিশ টাকার ভিতরে একটা মোটর দিই। তো বন্ধুরা, এই মোটরটার দাম বিশ টাকা। কাস্টমার আছে, আমি মালটা চেক করে দিই।
না পাতা কবে নেবা?
আন এই ঠিক আছে,
পাতা কবে নেবা?
আনমো দেরি আছে, আনমো।